নমস্কার, আজকে বলবো সাপ্তাহিক রাশিফল নিয়ে 24th March to 30th March 2025 সারাটা সপ্তাহ কেমন যাবে। মীন রাশি, সপ্তাহের শুরুটা কোনো গুড নিউজ দিয়ে শুরু হবে এবং ট্রাভেল মোটামুটি ভালোই হবে, আপনার সাকসেস হবে যেই কাজে আপনি যে বাইরে যদি যেতে হয় কোনো কাজের সূত্রে। মনটা বড় অস্থিরতা থাকবে, চিন্তা বাড়বে, আটকে থাকা কাজ এগোতে পারবেন, লক্ষ্য আপনার পূরণ হবে, কনফিডেন্স রেখে এগোতে হবে, ভয় ভীতি কাটিয়ে ফেলতে হবে, কনফিউশন একদম রাখবেন না। পরাক্রমে অর্থাৎ কনফিডেন্সের ব্যাপারটা এখানে আপ ডাউন হবে, সেখানে নিজেকে অনেক বেশি ধৈর্য, অনেক বেশি পেশেন্স রাখতে হবে। মনটা বড় অশান্ত হবে, কিন্তু সন্তানের থেকে লাভ হবে। ল্যান্ড বা আপনার গাড়ি এগুলোর প্রতি ইনভেস্ট করলে সেখানে আপনি সাকসেস পাবেন। আপনার বিয়ের কোনো কথাবার্তা আপনি এগোতেই পারেন, কিন্তু ফাইনাল কোনো ডিসিশন এই সপ্তাহে নেবেন না। এই সপ্তাহটা অ্যাভয়েড করে ফাইনাল ডিসিশনের ক্ষেত্রে। এবং আপনাকে বলবো এই সপ্তাহে ধীর স্থিরভাবে চলতে, রাস্তায় বেরিয়ে তাড়াহুড়া কোনো ডিসিশন, তাড়াহুড়া কোনো স্টেপ নেবেন না, সেগুলো আপনাকে অবশ্যই বুঝে শুনে এগোতে হবে। ভালো থাকবেন, নমস্কার।